আপনি কি ছাগল পালন শুরু করতে চান, কিন্তু বুঝতে পারছেন না কোন বয়সের ছাগল দিয়ে শুরু করলে দ্রুত লাভ করা সম্ভব? এই ভিডিওটি দেখার পর আপনি পরিষ্কার ধারণা পাবেন কোন বয়সের ছাগল দিয়ে শুরু করলে আপনার ইনভেস্টমেন্ট দ্রুত রিটার্ন দেবে। ছাগল ছানা দিয়ে শুরু করা ঠিক না কেন? অনেকেই মনে করে ১ থেকে ৩ মাস বয়সী ছাগল ছানা কিনে বড় করে লাভ করা সহজ, কিন্তু সত্যি হলো এদের বড় হতে সময় লাগে ৬ থেকে ৮ মাস। এতদিন খাওয়াতে হয়, কিন্তু এই সময় পর্যন্ত কোনো আয় হয় না, রোগের ঝুঁকি বেশি থাকে। অর্থাৎ যারা দ্রুত লাভ করতে চান তাদের জন্য এটা বুদ্ধিমানের কাজ নয়। তাহলে আদর্শ বয়স কত? সঠিক বয়স ৬ থেকে ৮ মাস। এই বয়সের ছাগল কিনলে আপনি পাচ্ছেন তুলনামূলক স্বাস্থ্যবান ও রোগ প্রতিরোধী ছাগল। পাঠা হলে ২ থেকে ৩ মাসেই বাজারজাত করা সম্ভব। বকনা হলে দ্রুত প্রজননের জন্য প্রস্তুত, ৬ মাসের মধ্যেই ইনকাম শুরু। আসুন আপনাকে বাস্তব হিসাব দেই। ধরা যাক আপনি ৬ থেকে ৭ মাস বয়সী দুটি বকনা ছাগল কিনলেন। সঠিক খাবার, যত্ন, চিকিৎসা দিলে তারা ৩ থেকে ৪ মাসের মধ্যেই গর্ভধারণ করবে। আর ৫ মাস পরেই আপনি পেতে পারেন ৩ থেকে ৪টি বাচ্চা, যেগুলো ৬ মাসেই বিক্রয়যোগ্য। এভাবে এক বছরের মধ্যেই আপনি আপনার মূলধন ফেরত পেতে পারেন, সাথে লাভও। এবার নতুন খামারিদের জন্য কিছু টিপস। পরিচিত বা অভিজ্ঞ খামারি থেকে ছাগল কিনুন। ব্ল্যাক বেঙ্গল, জামুনাপাড়ি জাত বেশি লাভজনক। নিয়মিত ভেটেরিনারি চেক আপ করান। খোলা বাটালি বা ভেজা জায়গা এড়িয়ে চলুন। খাবারে দানাদার ফিড, ঘাস ও পরিষ্কার পানি নিশ্চিত করুন। পরিশেষে আপনি যদি খরচ নিয়ন্ত্রণে রেখে দ্রুত লাভ করতে চান, তাহলে ৬ থেকে ৮ মাস বয়সী ছাগল দিয়েই শুরু করুন। এই বয়সে ছাগল না খুব ছোট না খুব বড়, খরচও তুলনামূলক কম, লাভের সম্ভাবনা সব থেকে বেশি। তো দর্শক, আপনি চাইলে আজকের এই ভিডিও থেকে একটা প্রপার ধারণা নিতে পারেন আপনি কিভাবে আপনার খামার শুরু করবেন। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন, সেই সাথে জানাবেন আপনি কত মাস বয়সী ছাগল দিয়ে আপনার খামার শুরু করতে যাচ্ছেন। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।